Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 2 বস্তুর তলীয় গতি বা বস্তুর দ্বিমাত্রিক গতি, এটা আমরা part 7 নিয়ে আলোচনা করব। এর আগেও আমি 6টা ক্লাস দিয়েছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। প্লে লিস্টটা চেক করলে সবগুলো ক্লাস আপনারা ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এক্সাম্পল 4, এটা আপনাদের সায়েন্স বি প্রকাশনীর, আর যাদের অন্য প্রকাশনের বই আছে তারা বোর্ডগুলো মিলিয়ে নেবেন। ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনার 13 এবং 17 সালে আসছিল। তাহলে দেখেন, একটি সরু সরল মিশন নল এর এক প্রান্ত ও এর সাপেক্ষে উলম্বভাবে উপরে দেখে ওমেগা সুষম কৌণিক বেগে কি আবর্তিত হয়। যখন নলটি অনুভূমিক অবস্থায় ছিল তখন একটি বস্তু নলের উপর ও হতে এ দূরত্বে স্থির অবস্থায় ছিল। তো ওমেগা খুব ছোট হলে দেখাও যে এর ওতে পৌঁছানোর সময় প্রায় কত, এটা আমাদের কি বের করতে হবে সময়। দেন একটা যদি আমরা নেই সরু মিশন নল এর এক প্রান্ত ও, যে এক প্রান্ত কত হয়েছে আমাদের ও, এক প্রান্ত ও এর সাপেক্ষে উলম্বভাবে উপরে দেখে, উলম্বভাবে উপরে দেখে আমরা কি করছি ওমেগা কৌণিক বেগে কি করছি আমরা আবর্তন করছি। যখন নলটি ওই অনুভূমিকই আমাদের অনুভূমিক অবস্থায় ছিল তখন এটি কি বস্তু নলের ও হতে যে দূরত্ব রয়েছে কত, ও হতে এ দূরত্বে স্থির অবস্থায় ছিল। যখন আমাদের এখানে ছিল মানে তখন আমাদের কী করছিল এ দূরত্বে কী করছিল স্থির অবস্থায় ছিল, মানে ও এ বরাবর আমাদের কী ছিল স্থির অবস্থায় ছিল। তাহলে আমাদের কী করতে হবে, ওমেগা খুব ছোটো হলে মানে ঘূর্ণনটা যদি খুব ছোটো হয় তাহলে দেখাও যে ও হতে পৌঁছানোর সময় হচ্ছে কত আমাদের এটা। তাহলে দড়ি নলটি টি সময়কালে উহার অনুভূমিক ও এ অবস্থান হতে ঊর্ধ্ব দিকে মানে উপরের দিকে স্থির প্রান্ত ও ও এর প্রেক্ষিতে ঘুরে কি যে ওই যে ও এর প্রেক্ষিতে আমরা কী করবো থিটা মানে ওমেগা টি কোণে কোণে আমরা কি ঘুরবো, মানে ও ও বিন্দু প্রেক্ষিতে এটা কী করবো আমাদের ওমেগা টি প্রেক্ষিতে কী করবো আমাদের ঘুরবো। তাহলে ঘোরার পরে ও পি যদি ও পি সমান যদি আর হয়, ঘোরার পরে আমরা একটা পাবো কত আরটা ও পি সমান কত পাবো আর, এর অবস্থান হবে মানে এখানে আমাদের কী হবে এটার অবস্থান হবে ঘোরার পরে। এবং পি ও এ যদি থিটা হয় তাহলে পি ওমেগা ওমেগা সমান আমরা কি লিখতে পারি ডি থিটা বাই কত ডিটি। দেন এখানে যদি আমাদের একটা তল হয়, এই একটা তল, এটা যদি আমাদের জি হয় মানে অভিকর্ষ ত্বরণ যদি জি হয় তাহলে এটা কি হবে এটা বিপরীত হবে মাইনাস জি হবে। এবং এটা যদি আমাদের থিটা হয়, প্রথমে শুরু অবস্থায় এটা যখন ঘুরছিল এটা যদি থিটা হয়, এখন এটা যদি আমাদের মনে করেন যে এখান থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেল হয় তাহলে এখানে জি তাকে যদি আমরা থিটা জি তাকিয়া যদি আমরা এই থিটাটা যদি বাদে তাহলে আমাকে এটার অবস্থান পাবো না, এই জন্য এটা আমরা কী করছি চিত্রটা এভাবে এঁকে নিয়েছি। মোট কথা হচ্ছে এটা হচ্ছে থিটা, যদি আমরা যে এতটুকু বের করতে চাই, আমাদের একটা বিন্দু নিচ্ছি, এটা ওপি বরাবর, ওপি সমান আর নিচ্ছি, যদি আমরা এতটুকুর জন্য বের করতে চাই তাহলে আমরা কী করতে হবে, মানে পুরাটা যদি আমাদের জি হয়, পুরাটা কি আমাদের জি হয়, জি জায়গা থেকে যদি আমরা থিটাটা বাদে তাহলে আমরা কি এটার অবস্থানটা কি আমরা পাবো। আচ্ছা, এখন আমরা কি জানি ওমেগা প্রকাশ করা কত ডি থিটা বাই কত ডিটি, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে এটা যেহেতু আমাদের ব্যাসার্ধ বরাবর, যেহেতু আমাদের লম্ব বরাবর না, তাহলে আমাকে এটা অবশ্যই ব্যাসার্ধ বরাবর, ব্যাসার্ধ বরাবর মানে হচ্ছে তো অরীয় ত্বরণ, অরীয় ত্বরণ। তাহলে অরীয় ত্বরণের সূত্র হচ্ছে এটা, অরীয় ত্বরণের সূত্র হচ্ছে কত এটা। এবং আমরা যখন এটা অঙ্কটা উপপাদ্যের প্রমাণ করছিলাম তখন আমরা কস এবং সাইন নিয়েও কিন্তু আমরা কি করছিলাম, প্রমাণটা করছিলাম। আর যখন ব্যাসার্ধ বরাবর ছিল মানে অরীয় ত্বরণ ছিল তখন কিন্তু আমরা কস আনছিলাম। দেন minus g into cos pi by two মানে 90 ডিগ্রি, মানে এদিকে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করছে, তাহলে পাই বাই টু হয়েছে কত 90 ডিগ্রি মাইনাস কত থিটা। যেহেতু আমরা এই গড্ডার মধ্যে আছে, মানে এই গড্ডার মধ্যে অবস্থান করতেছে, তাহলে কী হবে আমাদের মাইনাস থিটা হবে। তো মাইনাস জি তো আছে, যেহেতু আমাদের উপরের অংশটা কত আমাদের মাইনাস জি, মাইনাস জি। তারপর হচ্ছে কত আমাদের যে যখন আমরা প্রমাণ করছিলাম অরীয় ত্বরণের দিকে কিন্তু আমরা কস দিয়ে করছিলাম, কস পাই বাই টু, যেহেতু আমাদের 90 ডিগ্রি, এটা কি আমাদের এখান থেকে এ পর্যন্ত কত আমাদের 90 ডিগ্রি মানে এক সমকোণ, তো পাই বাই টু মানে হচ্ছে 90 ডিগ্রি, যেহেতু আমাদের এই করে অবস্থান করতেছে এই জন্য দিচ্ছি কত আমরা মাইনাস থিটা। আচ্ছা, তাহলে দেখেন d square r by dt square minus r, আর এই এতটুকু সময় আমরা লিখতে পারি কত ওমেগা, এতটুকু সময় আমরা লিখতে পারি কত ওমেগা, তার স্কোয়ার আছে ওমেগা স্কোয়ার, মাইনাস জি তো আছে, এনে কি 90 ডিগ্রি কয়টা একটা বেজির হয় তাহলে কী হয়ে যায় কসটা কী হয়ে যায় সাইন হয়ে যায়, কসটা কী হয়ে যায় সাইন হয়ে যায়। আর যেহেতু এটা যদি কোয়ান্টেড 90 ডিগ্রি মাইনাস থিটা মানে এই ঘরে অবস্থান করতেছে, তাহলে এই ঘরের জন্য কি সব পজিটিভই, তাহলে এখানে কি এটা চিহ্ন কি প্লাসই আছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়, কারণ মাইনাস জি তো আছে, আমি কিন্তু এটার জন্য হিসাব করছি। এখানে 90 ডিগ্রি একটা তাহলে কস তাহলে হয়ে যায় সাইন, কস থাকলে হয়ে যায় কত সাইন, যেহেতু আমাদের এটা প্রথম কোয়াড্রেন্টে অবস্থান করতেছে তাহলে এটা কি সব চিহ্ন কি আমাদের কি প্লাসই হবে সাইন থিটা। তাহলে এটার সাথে গুণ করলে আর থিটা সমান আমরা কি ধরে নিয়েছিলাম ওমেগা টি, ওই যে থিটা সমান কি ওমেগা টি কোন কি করছিল ঘুরে, তাহলে থিটা সমান লিখতে পারি কত আমরা ওমেগা টি, এটা আমরা 2 নং সমীকরণ দিয়ে রাখলাম। এবার আমরা কি মানে অক্সিলারি ইকুয়েশন সমমাত্রিক সমীকরণ d square r by dt square minus কত r omega square is equal কত জিরো, কারণ সমমাত্রিক সমীকরণ যখন বের করি তখন এটা সমান আমরা কি লিখতাম জিরো লিখতাম। এখন কিন্তু এটা সমান কিন্তু এদিক দিয়ে একটা মান আছে, এটার জন্য কিন্তু আমরা আর একটা কাজ করব, এটা পরে পৃষ্ঠায় আমি বলতেছি। তাহলে আমাদের কি সহায়ক সমীকরণটা কী হবে ডি দুইবার অন্তরীকরণ, তাহলে কি লিখবো আমরা আলফা স্কোয়ার, আমরা যখন সেকেন্ড ইয়ারে পড়ছিলাম তখন কিন্তু আমরা এম ধরে নিয়েছিলাম, দুইবারের জন্য কি লিখবো আমরা এম স্কোয়ার আর ওমেগা স্কোয়ার তো ওমেগা স্কোয়ার, আর এখান থেকে যে আর সমান এখানে কিন্তু আর যে কমন আর সমান জিরো, আর সমান কিন্তু জিরো হইতে পারে না, এই জন্য আমরা কিন্তু এটা লিখি নাই।
কারণ এখানে আমরা যখন সেকেন্ডে করছিলাম তখন কিন্তু আমাদের ওয়াই ছিল, আর ওয়াইটা কী হয়েছিল কখনো কি জিরো হইতে পারে না, ওয়াইটা জিরো না হইতে তাহলে ভিতরে যে অংশটা ছিল মানে m square minus omega square কত হয়েছিল কত আমাদের জিরো, এইটাই লিখছি, কারণ তাদের অর্ডিনারিটা ভালো করে পড়া আছে তারাই ভালো করে বুঝবেন। তাহলে এখানে ডি স্কোয়ার মানে আলফা স্কোয়ার মাইনাস কত ওমেগা স্কোয়ার is কত জিরো, তাহলে এখান থেকে যে আলফা স্কোয়ার সমান কত হবে আমাদের is equal omega square হবে। তো এখান থেকে যে আলফার মানটা বাইর করি, আলফা is তো প্লাস মাইনাস কত হইব, প্লাস মাইনাস স্কোয়ার রুট এতে রুট আসে, রুট স্কোয়ার কাটা গেছে শুধু থাকবো তো ওমেগা থাকবো। তো সম্পূরক ফাংশন সি এফটা কী হয়ে যাব, একটা ধ্রুবক নিতে হয় নিচে C one e to the power যে প্লাস আর প্রথম প্লাস নিয়েছি ওমেগা টি প্লাস আর ধ্রুবক নিতে হয় আমরা নিয়েছি কত C two e to the power কত হলো মাইনাস মাইনাস ওমেগা টি। তো ওয়াই সি আমরা আগের অঙ্কটার মধ্যে ছিলাম সি ওয়ানের বদলে আমরা ধ্রুবক নিচ্ছি কত এ, আর এতটুকু সমান এই যেহেতু প্লাসের মান এটা সমান ধরে নেব cos h omega t plus, আর এটা সমান আমরা ধরে নিচ্ছি কত বি, এটা তো ধ্রুবক এটাও কি ধ্রুবক, তো আর যে কোনো মাইনাস থাকবে তখন আমরা ধরে নেব তো সাইন এইচ ওমেগা টু, এগুলো আমরা কী করবো ধরে নেব, কারণ এটা সূত্র বসায় ক্যালকুলেশন করলে আমরা কি এই মানটাই পাবো। আচ্ছা, তখন আমরা দেন আগের ক্লাসে এদিকে কিন্তু জিরো ছিল, কিন্তু এখানে আছে কত এই অংশটা। আপনারা সেকেন্ড ইয়ারে অর্ডিনারিতে যখন 11D করছিলেন, যখন আমাদের সাইন মানে সাইন এ টি মানে এরকম একটা সাইন এক্স এর মধ্যে একটা ফাংশন ছিল, যদি এই দিক দিয়ে আগের অঙ্কের মধ্যে এদিক দিয়ে কিন্তু জিরো ছিল, কিন্তু এদিক দিয়ে জিরো না, এদিক থেকে মান আছে, যদি এই দিক দিয়ে যদি কোনো মান থাকে তাহলে আমার কি সি এফ তো বাইর করছি, মানে ওয়াই সি এফ মানে হচ্ছে ওয়াই সির মান তো বাইর করছি, তাহলে আমার কি ওয়াই পি বা পি I এর মানটা কি বাইর করতে হয় এদিক দিয়ে যদি কিছু মান থাকে, তাহলে আমাদের পি আই বাইর করতে হবে। P I is equal to one by one by যে এটা হচ্ছে নিচে, এটা নিচে আসবো কিংবা এটা হচ্ছে ডি স্কোয়ার মাইনাস কত ওমেগা স্কোয়ার আছে, এখানে লিখছি আমি যে দেন এখান থেকে যদি আরটা কমন নেই তাহলে আমাদের কাছে ডি স্কোয়ার মাইনাস কত ওমেগা স্কোয়ার না, ডি স্কোয়ার মাইনাস কত ওমেগা স্কোয়ার এটা, আর এই মানটা হচ্ছে আমাদের যে এখানে যেটা ছিল যে এটা সমানই তো মানে ডি স্কোয়ার মাইনাস কত ওমেগা স্কোয়ার, এদিকে কত ছিল minus g sine omega t, এটা আমাদেরকে এদিকে দিয়ে লিখছিলাম, কারণ এদিক দিয়ে তো আর শূন্য না, শূন্য থাকলে তো আমার এই লাইনটা করা দরকার ছিল না। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের যে উপরে আছে তো minus g sine omega t, আমাদের আরেকটা নিয়ম ছিল যদি আমাদের সাইন আলফা টি যদি এ আকারে যদি কোনো মানে এখানে যাই মান থাকুক না কেন তাহলে কি এ ডি স্কোয়ারের পরিবর্তে আমরা ডি স্কোয়ারের পরিবর্তে লিখবো কত, এখানে যেটা আছে মাইনাস আলফা স্কোয়ার লিখতে পারবো আমরা, না ডি এ কত লিখবো আমরা মাইনাস কত, এখানে যে মানটা থাকবো এটা আমরা কি লিখবো, মাইনাসটা কিন্তু স্কোয়ার টু এর উপরে না, টু এর উপরে না, শুধু এটার উপরে কিন্তু আমাদের, কিন্তু যে জিরো হয়ে যেত এটা এখানে এ এখানে কত আছে আমার ওমেগা, তাহলে এখানে ওমেগা স্কোয়ার জিরো হলে আমাকে একবার অন্তরীকরণ করতে হয়েছিল। যেহেতু আমরা এখানে মাইনাস ওমেগা স্কোয়ার বসার উপর জিরো হইতেছে, তাহলে আমাকে কি অন্তরীকরণ করার দরকার নেই। তাহলে আমরা এখানে কি বসাবো, এখানে আছে কত ওমেগা, তাহলে আমরা ডি স্কোয়ার পরিবর্তে আমরা কি লিখবো মাইনাস ওমেগা স্কোয়ার, ডি স্কোয়ারের পরিবর্তে লিখবো কত মাইনাস ওমেগা স্কোয়ার, তারপর আছে কত মাইনাস কত ওমেগা স্কোয়ার, উপরে যা ছিল তাই। তো এখানে আছে কত একটার একটা মাইনাস দুইটা ওমেগা স্কোয়ার, আর উপর আছে তো এটাই, এই মাইনাস এই মাইনাসে কাটা, তাহলে আছে কত আমাদের এই মানটা আমাদের কি থাকতেছে। তাহলে আমাদের কী করতে হয়, সাধারণ সমাধানটা কী করতে হয়, আর সাধারণ সমাধান আর is equal to কত সিএফ মানে ওয়াইসি আর পিআই মানে পিআই মানে হচ্ছে কত ওয়াইপি থাকতে হবে আমাদের। তাহলে আমাদের সিএফ বা পিআই এখন আমাকে কত এই দুইটা মান কী করতে হবে, যোগ করতে হবে। তাই সিএফ এর মান পাইছি এটা, আর পিআই এর মান পাইছি কত আমরা, এই যে এই মানটা পাইছি আমরা, এটা এখানে লিখছি। এখন যদি এটা যদি আমরা আর এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কী হবে, আর এর সাপেক্ষে তাহলে ডি আর বাই কত ডিটি is equal to এত আছেই, কস এর করলে কি হয় সাইন হয়, কস থিটার অন্তরীকরণ কি সাইন থিটা, আবার এটা তো টি এর সাপেক্ষে করতেছি, এটা তো টি না, এটা হচ্ছে ওমেগা টি, এটা আবার অন্তরীকরণ করলে কি ওমেগা হয়, কস এর করলে কি হয় মাইনাস সাইন হয়। কিন্তু আমরা তো কী করতে হবে, যেহেতু আমাদের এখানে এইচ মানে হাইপারবোলা নিচ্ছি, তাহলে এখানে কি সব মানে কি আমাদের কি পজিটিভ হবে। প্লাস বি সাইনের করলে সাইন থিটার অন্তরীকরণ করলে কি হয় কস থিটা হয়, সাইন থিটার করলে কি হয় কস থিটা হয়, কিন্তু এটা তো আমরা কি টি এর সাপেক্ষে করতেছি, এটা তো টি না, ওমেগা টি, তাহলে এটা আবার অন্তরীকরণ করি তাহলে এটা কি হবে ওমেগা হবে। প্লাস এখন দেন আমি এখানে একটা লাইন শর্ট করছি, মনে করো আমি এটাই রেখে দিলাম, এটাই মনে করি না স্কোয়ার সহ লিখলাম, তো সাইনের করলে কি হয়, সাইনের করলে কি হয় কস হয়, সাইনের করলে কি হয় কস হয়, কস ওমেগা টি, কিন্তু এটা তো আমার টি এর সাপেক্ষে করতেছি, এটা তো টি না, এটা ওমেগা টি, এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে আমার এখানে কি লিখতে হয় একটা ওমেগা লিখতে হয়। তো ওমেগা আর এই যে এনও ছিল একটা ওমেগা স্কোয়ার, কাটাকাটি করলে শুধু নিচে থাকবে কত একটা ওমেগা আমার কি থাকবে। এটা উপরে দিলাম আমরা 3 নং সমীকরণ, আর নিচেটা দিলাম কত আমরা 4 নং সমীকরণ। যখন আমাদের সময়টা কত ছিল আমাদের 0, তখন দূরত্বটা ছিল কত এ। যখন আমাদের যখন আমাদের সময়টা যে শুরুতে সময়টা হয়, তখন শুরুতে সময়টা জিরো হয়, তখন দূরত্বটা কত ছিল আমাদের এ, দূরত্বটা এটা কিন্তু আমাদের এ দূরত্ব, মানে বলছিল কিন্তু তারা যে এ দূরত্বে স্থির অবস্থায় ছিল। তখন আমাদের যদি এটারে টি দিল, তখন যদি এটা যদি আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এই মানটা কত হয়ে যাবে আমাদের জিরো হয়ে যাবে, মানে এটা জিরো হয়ে যাবে। তো সময় জিরো, তখন দূরত্ব ছিল কত এ, এবং কি ব্যাগটা হয়েছে কত আমাদের জিরো। আর আগের ক্লাসের মধ্যে আমরা কি ব্যাগের মানটা সহ বের করার জন্য লিখছি দেখে আমরা কিন্তু ডি আর বাই ডিটি সমান কিন্তু বি লিখছি আগের পার্টের ক্লাসটার মধ্যে, তখন কিন্তু আমরা জিরো লিখি না, কারণ আমাদের কি প্রমাণে আমাদের কি ব্যাগ চাইছিল। তাহলে আমরা এই মানগুলো আমরা যে মান নিব এটাকে আমরা 3 নংয়ে বসাবো। 3 নং সমীকরণে কী করবো আমরা, তাহলে আর আর এর কত বসাবো আমরা এ বসাবো, যে 3 নং সময় তো এটা হয় আর এর আমরা কত বসাবো এ বসাবো, is equal to A cos h t এর কত বসাইছি আমরা জিরো, তো বি সাইন এইচ এত টি এর কত বসাইছি আমরা জিরো, এখানে আমরা টি এর কত বসাইছি আমরা জিরো বসাইছি। এ is equal to এ মানে কস জিরো মান হচ্ছে কত আমাদের 1 প্লাস আর সাইন জিরো মানে জিরো, সাইন জিরো মানে কত জিরো। তাহলে এখান থেকে স্মল এ এ সমান হয়েছে কত ক্যাপিটাল এ। এখন আমরা 4 নংয়ে বসাবো, 4 নং হতে পাই, 4 নং এই যে এটা ডি আর বাই ডিটি সমান হচ্ছে কত আমাদের জিরো, ডি যে ডি আর বাই ডিটি মানে হচ্ছে জিরো, 4 নং তো এটা আমাদের। আচ্ছা তারপর এ ওমেগা সাইন মানে এখানে যদি আমরা টি এর মানে যদি জিরো বসাই তাহলে কি সাইন জিরো, সাইন জিরো মানে কত পুরোটাই কি কত হয়ে যাবে আমাদের জিরো হয়ে যাবে, প্লাস বি ওমেগা এনে টি এর কত বসাইছি জিরো বসাইছি, এখানে কি আমরা যে টি এর কত বসাইছি জিরো বসাইছি, আগেরটা আমি জিরো মানে সাইন সাইন আগেরটা মানে সাইন জিরো মানে কত জিরো হয়ে যায়, এজন্য আর এখানে আর লেখা হয় নাই। তো জিরো সমান বি ওমেগা এতটুকু মান হচ্ছে কত আমাদের 1, তো জি বাই টু ওমেগা এতটুকু মান হচ্ছে কত আমাদের কস জিরো মান হচ্ছে কত আমাদের 1। তাহলে এখানে গেছে কত বি ওমেগা প্লাস কত জি বাই টু ওমেগা। তো এখান থেকে যদি আমরা বি ওমেগা বার করি তাহলে কি বি ওমেগা দিল কত minus G by two omega. এখান থেকে যদি বি এর মানটা বের করি তাহলে ওমেগাটা এদিক থেকে গুণ আকার হয়ে যাবে, তাহলে টু ওমেগা স্কোয়ার হয়ে যাবে বি এর মান। তাহলে আমরা এ এর মানও পাইছি বি এর মানও পাইছি, এই মানগুলো আমরা কি করব 1 নংয়ে বসাবো।
3 নং মানগুলো আমরা কী করবো, 3 নংয়ে বসাবো। তাহলে 3 নংয়ে মানগুলো বসাই, এটা ছিল আমাদের কি 3 নং সমীকরণ, এটা ছিল কি আমাদের এই যে এই সমীকরণটা ছিল আমাদের 3 নং সমীকরণ। তো আর is equal to capital A সমান পাইছি কত আমরা এ, এবং বি সমান পাইছি কত এ মানটা, যে এ মানগুলো বসাইছি, এটা এ মানটা কিন্তু আমরা কী করছি এখানে বসাইছি, আর এটা তো এটাই আছে, এটা 3 নং সমীকরণ ছিল। যখন কণাটি ও বিন্দুতে পৌঁছে তখন দূরত্ব হয়ে যাবে কত 0। যখন ও বিন্দুতে পৌঁছায় যাবে মানে কেন্দ্রের মধ্যে যখন পৌঁছায় যাবে তখন দূরত্ব আর সমান কত হয়ে যাবে আমাদের 0, মানে যেহেতু কেন্দ্রের মধ্যে আছে তাহলে আর সমান কত আমাদের, তাহলে আর সমান হচ্ছে কত আমাদের 0। A cos h omega t minus g by 2 omega square sine h omega 2 t plus 2 by এত তো আছে আমাদের যা আছে তাই লিখছি। এই যে এ কমন নিছি, এতটুকু সূত্র হয়েছে কত আমাদের, এটা সূত্র হয়েছে গা যে cos h omega t, মানে এটা যদি পুরোটা যদি আমাদের এক্স হয়, এই পুরোটা যদি আমাদের cos h x মনে করেন এক্স, তো সূত্র হয়েছে গা 1 plus x square by 2 factorial, 1 plus x square মানে তাহলে এক্স স্কোয়ার মানে omega square t square by কত 2 factorial plus dot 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 মানে আরও আছে এগুলো লেখার দরকার নাই, minus g by 2 omega square. তো এটা হচ্ছে সাইন এইচ ওমেগা টি, এটা সূত্র হচ্ছে মানে ওমেগা টি মানে এটা যদি এক্স হয় তাহলে সূত্র হচ্ছে x plus x plus x cube, x cube মানে কত omega cube t cube by হচ্ছে 3 ফ্যাক্টোরিয়াল, এই সূত্র, plus dot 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 plus g by 2 omega square sine, এটা কিন্তু এর আমাদের কিন্তু এইচ এইচ আছে, এটা কিন্তু এইচ নাই, যখন এইচ থাকবে তখন কি সবগুলো প্লাস হবে, আর যখন এখানে এইচ নাই এইচ ছাড়া তখন প্রথমটা প্লাস পরেরটা মাইনাস পরেরটা প্লাস, তাহলে সাইন এক্সের সূত্র যদি দ্বারা সূত্র হয় তাহলে এক্স মাইনাস ওমেগা মানে এটা এক্স কিউব, তো omega cube into t cube by কত 3 factorial plus dot dot dot, এটা হচ্ছে দ্বারা কি সূত্র। তো সূত্রটা আমি মুখে মুখে বলে দিলাম, যাদের দরকার নোট করে নিন। এবার আমরা এটার সাথে গুণ করবো, এ এর সাথে 1 গুণ করলে 1, আর এখানে এ হচ্ছে কত আমাদের, এর সাথে এটা গুণ করলে ওমেগা স্কোয়ার হয়ে যায়। আমাদের প্রশ্নের মধ্যে কি বলা ছিল কি ওমেগা খুবই কি ক্ষুদ্র মান, তাহলে কি ওমেগা স্কোয়ার মানে দ্বিঘাত বা তার সাথে যে বড় ঘাতগুলো আছে এগুলো কি করে বাদ দিব, এই জন্য কিন্তু ডটগুলো আমরা আর মান নিছি না। তাহলে এটার সাথে এটা গুণ করলে কি হইতেছে ওমেগা স্কোয়ার আছে, তাহলে ওমেগা হচ্ছে কি খুবই ক্ষুদ্র মান, এই জন্য আমরা এটা কি ওমেগা দ্বিঘাত আছে, দ্বিঘাত বা এর সাথে যে বেশি পদগুলো এগুলো কি বাদ দিব, এই জন্য আমি এটা কিন্তু লিখি নাই। তারপর এটার সাথে এটার জন্য আমরা গুণ করবাম, গুণ করার পরে দেন জিটি আছে, জিটি এখানে এটা আর এটা কাটাকাটি নিচে থাকবো তো 2 ওমেগা, তাহলে এখানে কিন্তু ওমেগা দ্বিঘাত আসে না, এই জন্য এটা লিখছি। তারপর এটার সাথে এটার জন্য আমরা গুণ করবাম, গুণ করে এটাতে আমরা 3 ফ্যাক্টরিয়াল মানে হচ্ছে কত 6, 6 দ্বিগুণে কত 12, আর এখানে ওমেগা কিউব আর ওমেগা স্কোয়ার কাটাকাটি করলে উপরে থাকবে শুধু ওমেগা, তাহলে g omega t cube plus, আর বাকিগুলো লেখলেও আমাদের কি দ্বিঘাত বা তার চেয়ে বেশি হবে, এজন্য এগুলো আমাকে বাদ যাবো। তো এটার সাথে এটা গুণ করলে আমাদের কাটাকাটি করে থাকবো এটা, আর এটার সাথে এটা গুণ করলে 3 ফ্যাক্টরি মানে 6, 6 দুগুণে কত 12, আর ওমেগা স্কোয়ার ওমেগা কাটাকাটি করলে উপরে থাকবো শুধু ওমেগা, আর আছে তো G T cube. কারণ 0 is equal to এত আছেই, এখানে প্লাস মাইনাসে কাটা, আর এখানে দেন এটা আছে মাইনাস একটা আর মাইনাস একটা, তাহলে হচ্ছে মাইনাস 2 ইন্টু এটা লিখছি, কিন্তু কাটাকাটি করলে থাকবো তো নিচে কত 6, এ মানটা এ মাইনাস হলো এ সমান এদিক দিয়ে নিয়েছি, তাহলে কি প্লাস হয়েছে is equal A G omega T cube, 6-এর সাথে গুণ করলে 6 এ, তো T cube is equal to 6 A by কত জি ওমেগা। তো টি is equal to কত, T is equal to 6 A by এত, এ তিনটা এদিক দিয়ে ভার হয় তাহলে কী হয়ে যায় 1/3 আকার হয়ে যায়। তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণে চাইছিল, সময় চাইছিল, তাহলে ও বিন্দুতে পৌঁছানোর সময় কত আমাদের এটা কিন্তু আমরা পেয়ে গেছি। আশা করি সবাই বুঝতে পারছেন।